হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য। নত হলে যদি সম্পর্ক ভালো হয় তবে নত হন। কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। নত হলে যদি সম্পর্ক ভালো হয় তবে নত হন, কিন্তু প্রতিবারে যদি আপনাকেই নত হতে হয় তাহলে থেমে যান, কারণ ভালোবাসার স্থান বুকে পায় না। আপনাদের সবসময় মনে রাখতে হবে যে বারবার আমি নত হব কেন? সে অভিমান করবে আর আমি বারবার নত হব? নত হবেন না, কারণ ভালোবাসার স্থানটা বুকে হয়, পায়ে হয় না। বাবা দশ টাকা বাঁচাতে দুই কিলোমিটার হেঁটে সন্তানদের জন্য ভালো কিছু নিয়ে বাড়িতে ফেরেন, আর এই বাড়িতে ফিরে আসা লোকটার নামই হলো বাবা, যে সন্তানদের জন্য তার শরীরের রক্তবিন্দু পর্যন্ত উজাড় করে দিয়ে দেয়, সেই তো হলো পিতা। সেই পিতাকে শ্রদ্ধা করুন, ভালোবাসুন, মায়ের ভালোবাসা স্নেহে বন্ধনে আবদ্ধ হন, কারণ সে দশ মাস দশ দিন পেটে রাখার পরে যখন আপনাকে জন্ম দেয়, আপনাকে আদরে সোহাগে বড় করে তুলে, সেই মাকে তো তুচ্ছ তাচ্ছিল্য করা যায় না, সেই বাবা মাকে তো আঘাত দেওয়া যায় না, সেই বাবা মাকে কষ্ট দেওয়া যায় না। সেটাই তো হলো বাবা মা। আর বৃষ্টিতে ভিজে যে মা কষ্ট করে রান্না করে নিয়ে এসে আপনাদের মুখে তুলে দেয়, সেই মানুষটার নামই হলো মা। সবচেয়ে সেরা মানুষ তারাই যাদের অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকার সত্ত্বেও অহংকার কি বিন্দুমাত্র তাদের মধ্যে ব্যবহারে থাকে না। সেটাই হলো সেরা মানুষ, যাদের ভিতরে অহংকার আছে, অহংকার করার মতো যোগ্যতা আছে, কিন্তু তারা তাদের অহংকারটাকে তাদের ব্যবহারের মধ্যে ফুটে তুলে না। এটাই হলো সেই মানুষ। খারাপ পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেন, কারণ খারাপ পরিস্থিতিগুলোই মানুষকে অনেক কিছু শিক্ষা দেয়। যে নিজেকে জল দিয়ে ভেজায় সে কাপড় বদলায়। খারাপ মানুষকে খারাপ মানুষ পরিস্থিতিকে নিজেকে মানিয়ে নিন, কারণ খারাপ মানুষ এই খারাপ মানুষ অনেক কিছু শিক্ষা দেয়। পরিস্থিতিগুলি এই খারাপ মানুষের কাছ থেকে অনেক কিছুই আমাদেরকে শিক্ষা দিয়ে দেয়। যে নিজেকে জলে ভিজায় সে কাপড় বদলায়, যে নিজেকে ঘাম দিয়ে ভেজায় সে ভাগ্য বদলায়, যে নিজেকে রক্ত দিয়ে ভেজায় সে ইতিহাস বদলায়। পুরুষ মানুষের জীবন হলো জমির মতন, যতদিন ফসল দেয় ততদিন দাম আছে, আর যখন ফসল দেয় না তখন ওই জমির আর কোনো দাম থাকে না। যে মানুষটা পানিতে তার শরীরটা ভিজায় সে তার কাপড়টা বদলায়, যে ঘামে ভিজায় সে পরিশ্রম করে, পরিশ্রমী, যে রক্ত ভিজায় সে ইতিহাস লেখে। আর যে পুরুষ মানুষটার জীবনটা হলো জমির মতন, যতক্ষণ সে জমিতে ফসল ফলবে ততক্ষণ সে পুরুষ মানুষের দাম আছে, যখন সে ফসল আর ফলবে না তখন সে পুরুষ মানুষের আর কোনো দাম থাকবে না। তাই বলছি, জীবনটা এত সোজা না। বাস্তবে নেমে আসেন, বাস্তব জীবনটা দেখেন কত কষ্ট দুঃখে দৈন্যতায় ঘিরে আছে। বাবা মার হোটেলে খেয়ে বাবা মাকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, বাবা মার হোটেল থেকে বেরিয়ে আসুন না, জীবনটা চালাতে পারেন নাকি? সুখের পায়রাদেরকে যে বলেন না যে আমার বাবা মা আমাকে তেজ্যপুত্র করে দিয়েছে, তেজ্য কন্যা করে দিয়েছে, আমাকে কিছু খেতে দাও, আমাকে কিছু দিন থাকতে দাও, আমাকে সাহায্য করো, দেখুন তো কদিন করে। এদেরকে বলে সুখের পায়রা। তাই এই ধরনের সুখের পায়রাদের কাছ থেকে নিজেকে সামলিয়ে রাখুন, বাবা মাকে শ্রদ্ধা করুন, ভক্তি করুন, একদিন বাবা মাই আপনাকে দাঁড় করিয়ে দিবে সেই সুখের পায়রা রানা। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।